পালং শাক দিয়ে মুসুরির ডাল বানানোর জন্য এখানে আড়াইশো মুসুরির ডাল নিয়ে নিয়েছি। পালং শাকটাকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা কাঁচা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। পালং শাক দিয়ে মুসুরির ডাল বানানোর জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে আমি মুসুরির ডালটা ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর টুকরো করে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালের সাথে খুব ভালোভাবে মিক্সড করে এটাকেও একটু সেদ্ধ হতে দেব। এবারে ডালের মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেব। ডাল আর সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। এবার হচ্ছে কড়াইতে ফোড়ন দেওয়ার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা এবার খুব ভালোভাবে একটু গরম হতে দেব। ডাল ফোড়ন দেওয়ার জন্য তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে কুচি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা পালং শাক আর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। ডালটা আবার একটু ফুটতে দেব। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। পালং শাক দিয়ে মুসুরির ডাল আমার পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করব।